আপনি কি জানেন, এমন একটা সময় আসছে যেদিন আজকের স্মার্টফোনকে মানুষ জাদুঘরে রেখে দেখবে, যেভাবে আজ আমরা পুরনো ল্যান্ডফোন কিংবা চিঠির খাম দেখি। বিশ্বাস না হলেও সত্য। বিশেষজ্ঞরা বলছেন, আগামী ১০০ বছর পরে মোবাইল ফোন বলে আলাদা কোনো জিনিস আর থাকবে না। তাহলে প্রশ্ন একটাই, মানুষ যোগাযোগ করবে কিভাবে? কিভাবে কথা বলবে বাবা মা, সন্তান, প্রিয় মানুষ অথবা অফিস, রাষ্ট্র, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত?
হুম।
এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মানুষের শরীর আর মনের ভেতরেই। ভবিষ্যতের বাংলাদেশ কল্পনা করুন। ঢাকার রাস্তায় মানুষ হাঁটছে, কারো হাতে ফোন নেই, কারো কানে হেডফোন নেই, তবু সবাই যেন সংযুক্ত। কেউ হাসছে, কেউ মাথা নাড়ছে, কেউ হঠাৎ থেমে দাঁড়িয়ে কথা বলছে, কিন্তু কারো সামনে কোনো স্ক্রিন নেই। কারণ তখন যোগাযোগ আর যন্ত্রে সীমাবদ্ধ থাকবে না। যোগাযোগ হয়ে উঠবে মানুষেরই একটি স্বাভাবিক ক্ষমতা। প্রথম এবং সবচেয়ে বড় পরিবর্তন আসবে মানুষের মস্তিষ্কে। ভবিষ্যতে বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে ব্যবহার শুরু হবে ব্রেন টু ব্রেন কমিউনিকেশন নামে প্রযুক্তির। এই প্রযুক্তিতে মানুষের মাথার ভেতরে থাকবে অতি সূক্ষ্ম একটি নিউরাল চিপ, যা মানুষের ভাবনাকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করতে পারবে। মানে দাঁড়াল কি? আপনি কোনো ফোন ধরলেন না, কোনো নাম্বার ডায়াল করলেন না, কিন্তু শুধু মনে মনে ভাবলেন, আমার মাকে জানাতে হবে আমি ভালো আছি। আর সেই ভাবনাই মুহূর্তের মধ্যে আপনার মায়ের মাথায় পৌঁছে গেল। তিনি শুধু শব্দ শুনলেন না, তিনি অনুভব করলেন আপনার আবেগ, আপনার কণ্ঠের উষ্ণতা, আপনার মনের অবস্থা। এটাই হবে ভবিষ্যতের যোগাযোগ, শব্দের চেয়েও গভীর, স্ক্রিনের চেয়েও কাছের। এর পাশাপাশি প্রতিটি মানুষের থাকবে নিজস্ব একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, যাকে বলা হবে পার্সোনাল AI। এই AI কোনো রোবটের মতো কথা বলবে না। এটি আপনার ভাষায় কথা বলবে, আপনার অভ্যেস জানবে, আপনার পরিবারের মানুষদের চিনবে। আপনি হয়তো ব্যস্ত আছেন, তখন আপনি শুধু বলবেন, আমার বাবাকে বলো আমি দেরি করে আসছি। AI নিজেই বাবার সঙ্গে যোগাযোগ করবে, আপনার কণ্ঠে কথা বলবে, এমনকি আপনার আবেগও বোঝাতে পারবে। ফলে মানুষ আর সারাক্ষণ যোগাযোগের চাপ নিয়ে থাকবে না। AI সেই দায়িত্ব নিজের কাঁধে নেবে। এবার আসা যাক স্ক্রিনের ভবিষ্যতে। ভবিষ্যতের বাংলাদেশে স্ক্রিন আর হাতে থাকবে না, স্ক্রিন থাকবে চোখে। চোখে পড়া একজোড়া এআর কন্ট্যাক্ট লেন্স, যার ভেতরেই ভেসে উঠবে কল, মেসেজ, ছবি, ভিডিও। আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ চোখের সামনে ভেসে উঠল একজন পরিচিত মানুষের ছবি, তিনি যোগাযোগ করতে চাইছেন। আপনি শুধু চোখের পাতা একটু নামালেন, যোগাযোগ শুরু হয়ে গেল। এই প্রযুক্তি বিশেষ করে বাংলাদেশের ডাক্তার, ট্রাফিক পুলিশ, জরুরি সেবাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর সবচেয়ে আবেগঘন পরিবর্তন আসবে Hologram যোগাযোগে।
ভিডিও কল তখন আর স্ক্রিনের ভেতর বন্দি থাকবে না। ঢাকায় বসে আপনি প্রবাসে থাকা সন্তানকে ঘরের ভেতর দাঁড়িয়ে থাকতে দেখবেন। সে হাসবে, হাত নেড়ে কথা বলবে, আপনি মনে করবেন সে সত্যিই আপনার সামনে দাঁড়িয়ে আছে। তবে এই ভবিষ্যৎ যতটা সুন্দর, ততটাই সংবেদনশীল। যখন যোগাযোগ হবে ভাবনার মাধ্যমে, তখন মানুষের সবচেয়ে বড় সম্পদ হবে তার চিন্তা। এজন্য ভবিষ্যতের বাংলাদেশে নতুন আইন তৈরি হবে, brain privacy law, digital thought protection এবং হিউম্যান আইডেন্টিটি ফায়ারওয়াল। কারণ তখন মানুষের স্বাধীনতা নির্ভর করবে তার মনের নিরাপত্তার ওপর। সবশেষে বলা যায়, ভবিষ্যতের বাংলাদেশে মোবাইল ফোন থাকবে না, কিন্তু মানুষ কখনো এতটা কাছাকাছি আগে কখনো ছিল না। প্রযুক্তি তখন হাতে থাকবে না, পকেটে থাকবে না, প্রযুক্তি থাকবে মানুষের ভেতরেই।